জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটি ঠিক কী নিয়ে হচ্ছে। হ্যাঁ, শনি আসছে কিন্তু বৃহস্পতির নক্ষত্রের দ্বিতীয় পর্যায়ে। চোখ ধাঁধানো উন্নতি হতে চলেছে কিন্তু তিন রাশির বা তিন লগ্নের জাতক জাতিকাদের জীবনে। পুরোপুরি জানতে গেলে ভিডিওটি কিন্তু স্কিপ করলে হবে না, তোমাদের পুরো ভিডিওটি বলো না টেনে আমার সাথে থাকো। নয়টি গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিতে স্থান পরিবর্তন করে কে? শনিদেব। নয়টি গ্রহের মধ্যে এক নক্ষত্র থেকে আরেকটা নক্ষত্র যেতেও কিন্তু তার অনেকখানি সময় লেগে যায়, যেহেতু ধীর গতি গ্রহ। যেরকম একটা রাশি থেকে অন্য রাশি যেতে অনেকখানি 2.5 বছর সময় নেয়, সেরকম নক্ষত্র পরিবর্তন করতেও কিন্তু শনিদেব অনেকখানি টাইম নিয়ে নেয়। বর্তমানে শনি কিন্তু কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু রয়েছে। বর্তমান পরিস্থিতিতে এর আগেও কিন্তু এই নিয়ে আমি ভিডিও তৈরি করেছি, প্রত্যেকে হয়তো তোমরা দেখেছো। গত 6 এপ্রিল শনি কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু প্রবেশ করে গেছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম পর্যায়ে গোচর সম্পূর্ণ করে শনি কিন্তু 12ই মে অর্থাৎ আজ এই নক্ষত্রের দ্বিতীয় পর্যায়ে কিন্তু প্রবেশ করবে। এখানে শনি থাকছে কিন্তু 18ই আগস্ট অবধি। পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্র, অর্থাৎ দেবতাদের গুরু বৃহস্পতির নক্ষত্র। এই নক্ষত্রের দ্বিতীয় পর্যায়ে এসে শনি কিন্তু ভাগ্য খুলে দেবে তিন রাশির জাতক জাতিকাদের। তাহলে সেই কোন তিন ভাগ্যবান রাশি জানতে গেলে কিন্তু এবার বলবো পুরোটাই আমার সাথে থাকো। প্রথম রাশি কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছে, কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য এমনি রাজযোগকারক গ্রহ কিন্তু হলো স্বয়ং শনিদেব। শনির এই অবস্থান বর্তমানের অবস্থান পরিবর্তনের ফলে কিন্তু সবচেয়ে লাভবান হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকারা। অর্থাৎ আমি তিন রাশি বা তিন লগ্নের জাতক জাতিকাদের কথা বলবো, তার মধ্যে সবথেকে বেশি লাভবান হবে কারা? না কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা। আইনি কোনো জটিলতা থেকে কিন্তু জড়িয়ে থাকলে তার থেকে কিন্তু অর্থাৎ শনিদেবের কৃপায় শনির প্রভাবে কিন্তু আইনি মামলা মিটতে চলেছে কিন্তু এইবার কাদের? কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের। যারা ব্যবসা করে তারা কিন্তু এই সময় ভালো কোনো খবর পাবে, তার দ্বারা কিন্তু মন আনন্দিত হবে এবং ব্যবসায়ও কিন্তু ভালো পরিমাণে তোমরা কিন্তু লাভান্বিত হবে। সম্পত্তিতে আগে করা বিনিয়োগ থেকে কিন্তু এই সময় লাভবান হবে কারা? কন্যা রাশির জাতক বা জাতিকারা। অর্থাৎ আগে যদি তোমরা বিনিয়োগ করে থাকো এই সময় কিন্তু দুর্দান্ত পরিমাণে কিন্তু লাভবান হবে, যার ফলে কিন্তু আর্থিক পরিস্থিতি কিন্তু মজবুত হবে। কর্মের সূত্রে কিন্তু বিদেশ ভ্রমণ, তবে স্বাস্থ্যের খেয়াল রাখা কিন্তু জরুরি, স্বাস্থ্য খারাপ কিন্তু হতে পারে এই সময়। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলবো যারা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা রয়েছে, বলো শনির অবস্থান পরিবর্তন লাভজনক হতে চলেছে কাদের? বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের কিন্তু সমস্ত জাতক জাতিকাদের। এই সময় দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ যেগুলো এতদিন ধরে সম্পূর্ণ হচ্ছিল না, তা কিন্তু সাফল্যের সঙ্গে কিন্তু তোমাদের সম্পূর্ণ হয়ে যাবে, মন কিন্তু খুশিতে ভরে থাকবে। নিজের সম্পদ বৃদ্ধি করে নেওয়ার সুযোগ কিন্তু পাবে তোমরা এই সময় শনিদেবের কৃপায়। কারা? বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা। মায়ের স্বাস্থ্য আগের থেকে কিন্তু ভালো থাকবে। যাদের মা ডায়াবেটিস, প্রেশার, ব্যথা যন্ত্রণা এগুলোতে ভোগ করছিল, বলবো স্বাস্থ্য কিন্তু আগের থেকে ভালো থাকবে অনেকটাই। ব্যবসায়ীরাও কিন্তু শনির কৃপায় মোটা ধরনের অর্থ কিন্তু লাভ করতে সক্ষম হবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। পরবর্তী রাশি লগ্ন বলবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছে, তোমাদের রাশির উপরেই কিন্তু শনিদেব বর্তমানে 30 বছর পর কিন্তু বিরাজ করছে নিজের মূল ত্রিকোণে। শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় পর্যায়ে এলে তাই এর সাফল্য কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সমস্ত জাতক জাতিকারাও পাবে, এটা আমি বলবো। এই সময় পরিবারের প্রবীণ সদস্যদের থেকে কিন্তু সহযোগিতা পাবে, অর্থাৎ সেটা মানসিক হতে পারে, ফাইন্যান্সিয়াল দিক হতে পারে, সমস্ত দিকে কিন্তু আমরা সহযোগিতা পারবে, মন কিন্তু শক্ত হয়ে উঠবে এই টাইমে। বর্তমানে কিন্তু কুম্ভ রাশিতেই অবস্থিত শনি, অর্থাৎ তোমাদের রাশির মধ্যেই অবস্থিত, আমি কিন্তু আগেই বললাম। শনির কৃপা এই সময় কিন্তু সমাজে সম্মান ও প্রতিপত্তি দুই কিন্তু বৃদ্ধি পাবে। ব্যবসায়িক লেনদেন থেকে কিন্তু লাভবান হবে কারা? কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা। আর্থিক সময় কিন্তু আর্থিক সমস্যা এই সময় কিন্তু ধীরে ধীরে মিটে যাবে। যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম চলছিল, অর্থ সেভিংস হচ্ছিল না, ব্যাংকে টাকা রাখতে পারছেন না, বলবো এই সমস্যাগুলো থেকে কিন্তু মুক্তি পেতে চলেছো, ধীরে ধীরে কিন্তু মিটে যাবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করো, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো, 7866939421 এই নাম্বার আমাকে সরাসরি কল করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।